আছে, বোনস, যেটা আমরা একসাথে দেখতে পাই, বোনস আমরা একসাথে দেখতে পাই, কিন্তু আমাদের এখানে যে মাসেল আছে, মাসেলটা তো একসাথে আসে না, টেন্ডন আছে ওটা আসে না, ব্লাড ভেসেল আছে ওটা আসে না, লিগামেন্টস আছে ওটাও আসে না, জয়েন্টসে ফ্লুইড আছে কিনা তাও দেখা যায় না। তাহলে আমি একসাথে থেকে কীভাবে বলে দিলাম ভাই ইটস কিছু নাই ভাই, এতে কিছু নাই মানে কিছু নাই, আসলে এটা সঠিক না। তাহলে আমাদেরকে এখন আধুনিক যুগের চিকিৎসা আমাদেরকে আসতে হবে। এখন আমার পায়ে উনি ব্যথা পেয়েছে, ডাক্তার সাহেব বলে দিলেন অ্যাঙ্কেল স্প্রেইন বা অ্যাঙ্কেল পেইন। এখন আপনি যদি মেনে নেন যে আমি এইটুকু ডায়াগনোসিসে আমি সন্তুষ্ট, হ্যাঁ it's okay, আমার কিছু বলার নাই ভাই। কিন্তু আপনি যদি চান যে না, আমার কোন লিগামেন্টটা কতটুকু কত পার্সেন্ট ইনজুরি হয়েছে এটা আমি জানতে চাই, হ্যাঁ আমার মা বা আমার বাবার ইনজুরিটা কত পার্সেন্ট হয়েছে কিনা, কোন কোন লিগামেন্ট, এখানে আছে 17-18টা লিগামেন্ট, কোন লিগামেন্টটা, সবগুলো লিগামেন্ট একসাথে স্প্রেইন বলে দিলাম, কোনটা আমি জানি না। তো সেটা যদি জানতে চান, এক্সাক্ট ডায়াগনোসিস যদি জানতে চান, তাহলে আপনার লাগবে এমআরআই অথবা মাস্কুলোস্কেলেটাল আলট্রাসোনোগ্রাফি। এখন আমরা এমআরআই আসলে সামান্য আঘাতের জন্য করি না, কারণ এমআরআই আপনারা জানেন অনেক এক্সপেন্সিভ, তাই এমআরআই করা হয় না। তাই করা হয় না বিধায় ডায়াগনোসিসটা একদম তলে পড়ে থাকে। এক্সরে করি, এক্সরে নর্মাল, কোনো সমস্যা নেই। এখন যুগ এসেছে, এখন সময় এসেছে আমাদের সেটা আসলে বের করার, তার জন্য রয়েছে মাস্কুলোস্কেলেটাল আলট্রাসোনোগ্রাফি। তো এখানের জন্য আমাদের এটা নর্মাল আলট্রাসোনোগ্রাফির মতোই মেশিন, কিন্তু একটু হাই রেজলিউশন লাগে, হাই ফ্রিকোয়েন্সি লাগে। প্রোবের মধ্যে নেওয়ার সময় আমাদের দেখে নিতে হয় ফ্রিকোয়েন্সি ভালো আছে কিনা, আর রেজলিউশনটা একটু ভালো হতে হয়। নর্মাল যে কম দামি আলট্রাসাউন্ড মেশিনে এটা করা যায় না। সবচেয়ে বড় ব্যাপার হলো যারা করবে তাদের যথেষ্ট অ্যানাটমিক্যাল নলেজ জানতে হবে, তাদের ডিজিজ সম্পর্কে জানতে হবে। তাদের শুধু আলট্রাসাউন্ড জানলে হবে না, এটা মাস্কুলোস্কেলেটাল আলট্রাসাউন্ডের উপর আলাদাভাবে ট্রেনিং আপনাকে নিতে হবে। তাই সব রেডিওলজিস্ট এটা করেন না, কারণ অনেকেরই এটা তার ডিগ্রি ক্ষেত্রে সে ট্রেনিং হতে নিতে পারেন নাই। যারা ভালো ট্রেনিং নিয়েছেন, দেশের বাইরে গিয়েছেন, তারা অনেকেই ভালো আলট্রাসোনোগ্রাফি করেন। তো এটা সিলেক্টিভলি, তো এটার বাংলাদেশে এটার জন্য কোনো ডিগ্রি নাই, বাট আমেরিকাতে এটার উপর একটা ডিগ্রি আছে, যেটাকে আমরা বলি RMSK, যেটা ARDMS এর আন্ডারে দেওয়া হয়। তো বর্তমানে বাংলাদেশে আমি আছি, এটার উপর আমেরিকান যে পরীক্ষাটা আমি পাশ করেছি, এটা হলো American licensing exam, that means I can practice same thing in USA right now. এটা হলো RMSK। তো আমি আমাদের এই নিউরোসায়েন্সে আমি ডক্টর জাহাঙ্গীর আলম, প্রফেসর জাহাঙ্গীর আলম, উনি সহ উনিও আলট্রাসোনোগ্রাফি করছেন আমাদের সাথে একসাথে। আমরা শুধু।